লেখাপড়ার কাম তো শেষ, এখন এক লক্ষ দশ হাজার টাকা দেনমোহর ধার্য করিয়া আমরা বিবাহের কাজ সম্পূর্ণ করতে চাই। জামাই বাবা, তুমি বলো কবুল।
আব্বা, আমার অনেক শরম করতে আছে, কবুলটা তুমি খেয়ে দাও।
শালার পোশালা, আমি তোর বউর শ্বশুর লাগি। শালার পোশালা, ব্যাককেলের বাচ্চা ব্যাককল।
এসাদি পোলাদি বলদ।
মামা কথায় তো মনে হয় তাই বলো তুই।
আব্বা, আমি যে বলদ এ দিয়ে জানিয়ে গেছে।
শালার পোশালা, আমার মান ইজ্জত রাখলি না। শালা পোশালা, শালা বেড়া, শালার বিয়ে হইতে সে মান ইজ্জত সব শেষ। শালা বেড়া শালা।
এই স্বাধীন ওঠ, এ বলদ পোলাদের মাই দেবো না। হাট।
খতম, বাই বাই, টাটা।
সুমন্দির পোলায় কামটা করলো কি, এবারও মনে হয় আর বিয়েটা দিতে পারলাম না। শালার পোশালা।
কামটা কি হলো? বিয়েটা পড়াইতে বলো হাজার দুই টাকা পাইতাম। যা, কালকে সকালে কিস্তি ছিল, কি যে করবো অনেক। যা।